নমস্কার, আমি ববিতা। আমাদের অনেকের মনেই প্রশ্ন আছে যে আমরা দল খুলব কেন এবং দল খুলে আমরা কি কি পাবো, সুযোগ সুবিধা, কেন আমরা দল খুলব, এই যে প্রশ্নটা আছে, আজকে চলুন আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে একটু আলোচনা করি যে আমরা স্বনির্ভর দল করে আমরা কি কি পাবো বা আমরা কেন আমরা দলটা খুলব। প্রথমে আমরা যেটা আলোচনা করছি, দেখুন, আমরা এই স্বনির্ভর দল খুলে আমরা নিজেদের সামাজিক এবং অর্থনৈতিক আমরা উন্নতি করতে পারবো। দলের সদস্যরা তাদের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারবে। সদস্যরা তাদের জরুরি প্রয়োজনীয় ক্ষুদ্র ঋণ নিতে পারবে। এই ঋণ থেকে তারা নিজেদের চাষাবাদ করতে পারবে, পশুপালন করতে পারবে, হাতের কাজ করতে পারবে, কুটির শিল্প করতে পারবে এবং ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করতে পারবে। এবার আমরা একটা কথায় আসি যে এই স্বনির্ভর দল করে আমরা কি কি পাবো না, সদস্যরা নিজেদের মধ্যে নিজেরা আত্মবিশ্বাসী ও সাহসী হয়ে উঠতে পারবো। সদস্যরা পারস্পরিকের বন্ধনে থাকতে পারবো, একে অপরের জায়গায় সামাজিক অর্থনৈতিক জায়গায় এবং bank, GP office, block office প্রত্যেকটা জায়গায় আমাদের নিজেদের পরিচিত বাড়াবো এবং আমরা আমাদের কাজের মাধ্যম দিয়ে আমাদের অর্থনৈতিক ও সামাজিক উন্নতি করতে পারবো। আমি এই দল খুলতে যেয়ে আমি অনেক জায়গায় এই প্রশ্নের সম্মুখীন হয়েছি যে কেন আমরা দল খুলবো বা এই দল খুলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। তো আমি অনেককেই বুঝিয়েছি। তো আমি আজকে আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলে সব প্রত্যেককে আমি বলতে চাই যে আপনারা আসুন, সবাই মিলে দল খুলুন। দল খুললে আমরা কি কি পাবো, এর উপকারিতা কি, আমরা সবিস্তারে যাতে সকলে জানতে পারি, এই জন্য এটা আমার আজকে প্রথম ভিডিও বা এই চ্যানেলে আমি এসেছি এই কাজ করার জন্য আপনাদের প্রত্যেককে। চলুন তাহলে আজকে আমরা দল কিভাবে বানাবো আর সেই বিষয়ে আজকে আমরা জানবো, শিখবো ও করব। দরিদ্ররা কেন স্বনির্ভর দল গঠন করবে? দেখুন, প্রথমে দলের সদস্যরা তাদের আর্থিক সঞ্চয় বাড়ানোর জন্য বা এই স্বনির্ভর দল গঠন করে তাদের আর্থিক সঞ্চয় বাড়াতে পারবে। সদস্যরা তাদের জরুরি ও প্রয়োজন মতন ক্ষুদ্র ঋণ নিতে পারবে। এই ঋণ নিয়ে তারা যেসব কাজ করতে পারবে, যেমন ধরুন কৃষি, যেমন পশুপালন, ক্ষুদ্র উদ্যোগে তারা যেরকম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা, বিভিন্ন কাজে কিন্তু তারা আমরা মহিলারা এই ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ নিয়ে আমরা করতে পারি। এর জন্য কি করতে হবে? প্রথমে আমাদেরকে একটা স্বনির্ভর দল গঠন করতে হবে। দলের আয় বাড়ানোর সাথে সাথে দলের নিজস্ব অর্থ ও কাজ, বীমা এইসবের আমরা সুযোগ বাড়াতে পারবো।
আর অর্থ ভাণ্ডার আমাদের বাড়াতে পারবো, আমাদের জীবনের যে জীবিকা অর্জনের জন্যে যেসব সুযোগ সুবিধা আমরা সরকারিভাবে পাবো সেসব আমরা গাইডলাইন জানতে পারবো। তো আসুন আজকে আমরা কিভাবে আমরা দলটা গঠন করব সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমেই আমরা কি করব না, একই পাড়ার মধ্যে যাতে একই গ্রামে একজন অপরজনকে আমরা জানি ও চিনি, এই রকম আমরা 1 থেকে 10 কি 10 থেকে 15-র মধ্যে এটা একটা আদর্শ দল হিসাবে মহিলাদের বলা হয়। সেরকম আমরা একই মানে কি বলবো, যাতে আমাদের উভয় উভয়কে সমানভাবে আমরা কাজ করতে পারি, হাতে হাত রেখে যাতে আমরা চলতে পারি, এভাবে আমরা 10 জনকে নিয়ে আমরা একটা দল গঠন করব। এবার আসুন সেই দল গঠন করতে কি কি আমাদের প্রয়োজন হয় প্রথমে সেটা একটু আমি আজকে আপনাদের সঙ্গে সবিস্তারে আলোচনা করব। প্রথমে আমাদের যেটা লাগবে, এই ফর্মটা পাওয়ার জন্য আমার নিচে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। সময় এই ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন দেখুন, এখানে প্রথমেই আছে আপনার দলের নাম। এখানে আপনি যে দলের নামটা দেবেন, ধরুন আমি বলছি যে আপনার গ্রামের নামটা ফার্স্টে রেখে তারপরে দলের নামটা দিলে একটু সুবিধা হয়। কেন বলুন তো, যে তাহলে একই সঙ্গে একই দলের নাম অনেকেরই তো থাকতে পারে, তার জন্য এখানে প্রথমে আপনার হচ্ছে যে আপনি যে সংসদের সেই সংসদটা দেবেন। ধরুন আমি বলছি যেরকম ধরুন আপনি হুঙ্গর সংসদের, তাহলে এখানে প্রথমে আপনি দিয়ে দিলেন যে হুঙ্গর, হয়তো আপনি এখানে দলের নাম রাখতে চাইছেন দোল পূর্ণিমা, তাই হুঙ্গর দোল পূর্ণিমা স্বয়ংসহায়ক দল। তারপরে এখানে আছে যেরকম দলের ঠিকানা, প্রথমে আপনি যে গ্রামের সেই গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিসের নাম লিখবেন, জেলার নাম লিখবেন। তারপরে এখানে বসাবেন দেখুন দল গঠনের তারিখ, এখানে যেদিন আমরা মিটিং বসবেন সেদিনে দল গঠনের সেই তারিখটা বসাবেন। দলের মোট সদস্য সংখ্যা, এখানে কতজন সদস্য নিয়ে আপনি দলটা গঠন করছেন, 10 জন না 12 জন বা তার বেশিও যদি হয় 13 জন কি 14 জন, এখানে আপনি সেই দলের সংখ্যাটা বসাবেন। তারপরে এর মধ্যে কতজন দেখুন এখানে আছে তপশিল জাতি, তপ উপজাতি, সংখ্যালঘু, অনগ্রসর শ্রেণী এবং প্রতিবন্ধী। এটা বুঝতেই পাচ্ছেন যে আপনাদের যেভাবে যে কতজন থাকবে সেখানে সেই সংখ্যাটা বসাবেন, তার মাথায় টিক চিহ্ন দেবেন। এরপরে চলে আসছি, দেখুন এখানে যেরকম লেখা আছে সদস্যদের নাম 1 2 3 করে দেয়া আছে পরপর, এখানে আপনি সদস্যদের নামগুলো বসাবেন যারা দলে থাকবে। তারপরে আছে সদস্যদের স্বামী ও পিতার নাম, এখানে সদস্যদের স্বামীর নামটাই বসাবেন। এবার কেউ কেউ হয়তো বাপের বাড়িতে যদি কোনো মেয়ে থাকে বা কোনো মেয়ে যদি অবিবাহিত থাকে সেখানে সেই সব ক্ষেত্রে পিতার নামটাই বসাতে পারবেন। পরিবারের কর্তা যিনি হবেন ওনার নাম বসাবেন।
এখানে আবার আছে দেখুন জাতি, যে যে জাতির মধ্যে হচ্ছে এসটি, এসসি, জেনারেল, মাইনরিটি যে হবে সেইটা বসাবেন। আর বসাবেন এখানে প্রত্যেক সদস্য, দেখুন এখানে আছে শিক্ষা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত, যে যা শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতাটা পরপর বসাবেন, নামের পাশাপাশি সবার বসাবেন। এরপরে হচ্ছে বর্তমান উন্নতির মানে আপনার অর্থনৈতিকের উদ্যোগ, মানে বর্তমানে আপনি কি করছেন সেটা একটা বসাবেন এবং তার থেকে আপনার যে রোজগারটা, এই রোজগার একটা আপনি মাসিক একটা রোজগার আপনার কত হচ্ছে সেটা একটা বসিয়ে দেবেন সংখ্যা। এরপরে দেখুন বন্ধুরা এখানে আছে কি, আমি এই ফর্মটা পূরণ করার পর আমাকে যে ব্যাংকে আমি মানে অ্যাকাউন্টটা খুলবো, আমি যে ব্যাংকে দলের অ্যাকাউন্টটা খুলবো সেই ব্যাংকের এখানে দেখুন ব্যাংক ও শাখার নাম, এখানে আমি সেই ব্যাংক শাখার নাম লিখবো। এখানে হচ্ছে আপনার গ্রাম প্রধানের একটা সই লাগবে, এখানে যেই সিএসপি দিদি বা সংঘ দিদি যার কাছে খুলবেন ওনার একটা এখানে সই লাগবে। আচ্ছা, আর দেখুন এখানে একটা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে মানে ব্লক থেকে আমাদের যে থাকেন স্যারের সই লাগবেন। আর এখানে দেখুন অ্যাকাউন্ট যেহেতু আমি এখন অ্যাকাউন্ট নাম্বার ওপেনিং হয়নি, এইটা হচ্ছে আমাদের ব্যাংকে বসাবে। আর অ্যাকাউন্ট খোলার তারিখটা আপনারা ক তারিখে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেটা বসাবেন। আর টাকা জমা দেওয়ার পরিমাণ, ধরুন এখানে আপনি 100 টাকা করে দিচ্ছেন প্রতি মাসে, তাহলে 100 টাকা করে এখানে আপনার যতজন সদস্য হবে সেটা আপনি হিসাব করে যদি 10 জন সদস্য হয় তাহলে আপনার 1000 টাকা, 12 জন হলে 1200 টাকা, এইভাবে এখানে বসাবেন। এরপরে বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই ফর্ম তো পূরণ হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, একটা মিটিং খাতা কিনতে হবে। এইরকম একটা দেখুন, এইরকম একটা মিটিং খাতা, আপনারা এরকম একটা মিটিং খাতা কিনবেন, এরকম একটা মিটিং খাতা কিনবেন। এই মিটিং খাতা কিনে এই মিটিং এইখানে যে এই যে ফর্মটা দেওয়া আছে এইরকমভাবে একটা গুছিয়ে ওই মিটিং খাতাতে আপনারা একটা সুন্দর করে একটা মিটিং করবেন, 10 জন মিলে একটা মিটিং করবেন, করে ওটাতে লিখবেন। আমি আপনাকে দেখানোর জন্য আপনি একটা আমি এই জেরক্স কপিটা এটা আপনি আমার ডিসক্রিপশন লিঙ্কের থেকে পেয়ে যাবেন, যে কিভাবে আপনারা মিটিংটা লিখবেন, কিভাবে খাতাতে, তার জন্য আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে প্রথমে হচ্ছে সভার স্থানটা লিখবেন, যে কোথায় মিটিংটা হচ্ছে, কোথায় আপনারা বসেছেন, সভার স্থান লিখবেন। তারপরে তারিখটা লিখবেন আর সময় লিখবেন, যে কটার সময় আপনারা মিটিংটা করছেন, সময় লিখবেন। এরপরে কি আছে না, দলের উপস্থিত ব্যক্তিগণের নাম, যারা আপনাদের দলের সদস্য তাদের প্রত্যেকের কজন আছে এখানে নাম লিখবেন। এরপরে মিটিংটা কিভাবে লিখবেন দেখুন, আজকের সভায় শ্রীমতী মানে ড্যাশ একজন হচ্ছে নাম লিখবেন, যে আপনাকে সমর্থন করে একজনের নাম লিখবেন, যে দলের যে একজন আছে তার নাম লিখবেন, ওনার স্বামীর নাম লিখবেন, ওনার গ্রামের নাম লিখবেন, যে প্রস্তাব করলেন শ্রীমতী আরেকজনের নাম লিখবেন যে প্রস্তাব করছে ওনার নাম লিখবেন, স্বামীর নাম লিখবেন, যে আজকের সভায় সভাপতি করা হোক, মানে উনি প্রস্তাব রাখছেন আর কি, যে ওনাকে সভাপতি করা হোক আজকে সভাতে। তো যাকে প্রস্তাব করছে, এবার শ্রীমতী আরেকজনের নাম লিখবেন, আপনাদের দলের যে প্রস্তাব করছে তার নাম লিখবেন, তার স্বামীর নাম লিখবেন, যে আমরা সকলে মিলে উনাকে সমর্থন করছি। হ্যাঁ, ওনাকে সমর্থন করছি কিসের জন্য না উনি আজকের সভায় আমাদের সভাপতি হোক। তারপর লিখবেন যে শ্রীমতী অমুকের সভাপতি আসন গ্রহণ, ধরুন শ্রীমতী, আমি এখানে একজনের নাম দিয়ে দিলাম, ধরুন শ্রীমতী লতা চৌধুরী কি যাই হোক আপনাদের দলের যে মেম্বারদের নাম থাকবে, ওনার এই সভাপতির আজকের সভায় বললেন। এই যে দেখুন মিটিংটা আমি দিয়ে দিয়েছি পুরোটাই, যে সভাপতি আজকের সভায় কাজ, সভাপতির আসন গ্রহণ করার পর কাজ করা শুরু করা হলো, সভাপতির অনুমতি নিয়ে আজকের কাজ করা শুরু করা হলো। আমাদের দলটির নাম এটা, কমপক্ষে প্রতি মাসে আমাদের দল এই টাকাটা আমাদের ব্যাংকে প্রতি মাসে সঞ্চয় করতে চায়। এবারে আপনি কোন ব্যাংকে করতে চান, আপনাদের এখানে দুজন মানে তিনজনের একটা, মানে যে 10 জন থাকবে তাদের মধ্যে তিনজন, যে তিনজন হচ্ছে মানে টাকা পয়সা আদান প্রদান করে, মানে যাকে আমরা এখন সবাই মোটামুটি জানেন সভানেত্রী, সম্পাদিকা বা কোষাধ্যক্ষ যাদেরকে আমরা রাখতে চাই, এখানে তাদের তিনজনের নাম আসবে। এবং হচ্ছে উক্ত অ্যাকাউন্টের সভাপতি, দেখুন এখানে মিটিংটা পুরোটাই লেখা আছে, আপনারা ভালো করে একটু দেখে নেন, যে শ্রীমতী যে উপরোক্ত বক্তব্য শুনে সকলের সম্মতিক্রমে একটি কার্যকারী সমিতি কমিটি গঠন করলেন। এখানে শ্রীমতী তিনজনের নাম লিখবেন এবং এখানে মানে প্রত্যেকের সম্মতিক্রমে একটা যৌথভাবে যে একটা ব্যাংক অ্যাকাউন্ট যে খোলা হবে, যে ব্যাংক অ্যাকাউন্টে ওনারা যৌথভাবে আদান প্রদান করবেন, কিন্তু 10 জনের সিদ্ধান্ত নিয়েই, ঠিক আছে। তাহলে এখানে দলের নামটি লিখবেন, তাহলে বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা সবাই বুঝতে পারলেন যে আমরা এই ফর্মটা কিভাবে পূরণ করব। এরপর চলুন আমাদের আরও কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এটা আমাদের ফার্স্ট গেল ফর্ম পূরণ, মানে দল আমাদের মানে স্ব দলের ফর্ম পূরণ, তারপরে গেল এটা আমাদের মিটিং রেজুলেশন, যেটা আমরা মিটিং খাতায় লিখব। এরপরে আমাদের কি করতে হবে না ওই দলের নামে একটা স্ট্যাম্প বানাতে হবে। ওই স্ট্যাম্পটা আমরা কিভাবে লিখব না প্রথমে আমরা দেব সভানেত্রী, তারপরে অবলিক সম্পাদিকা, অবলিক কোষাধ্যক্ষ, এবং তারপরে আমাদের হচ্ছে যে গ্রামের নাম, আমাদের ধরুন আগে আমরা বললাম যে আমরা হুঙ্গর বা কি যে গ্রামে থাকি সেই গ্রামের নাম দিয়ে দলটা, যে হুঙ্গর মা দুর্গা স্বয়ংসহায়ক দল, সেরকম দলের নামটা দিলাম। এবং তারপরে আমরা জিপি নাম অবলিক আমাদের ব্লকের নামটা দিয়ে দিবেন, তাহলে কি না বুঝতে সুবিধা হয় যে এই জিপির এই দলটা, এটা বুঝতে সুবিধা হয়, দিয়ে দেবেন বাস। আর আপনাদের আর কিছু করার দরকার নেই। এরপরে আপনারা সংঘ সিএসপিদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি ব্যাংকে চলে যাবেন। ব্যাংকে যেয়ে আপনারা ব্যাংকের একটা ফর্ম পূরণ করবেন এই অ্যাকাউন্ট খোলার জন্য। দেখবেন আপনাদের একদম পুরোপুরি আমাদের একটা দল, সুন্দর একটা দল, আপনাদের স্বনির্ভর দল গঠন হয়ে যাবে। এবার আজকে আপনাদেরকে বন্ধুরা আমি এই স্বনির্ভর দলটা আমরা কিভাবে গঠন করব এবং কেন গঠন করব, এর থেকে আমরা কি কি সুযোগ সুবিধা আমরা পেতে পারি, এইটুকু আলোচনা করলাম। এরপর দেখা হবে পরের ভিডিওতে যে কিভাবে আমরা এই দলের আমরা সঞ্চয় করব এবং কিভাবে আমরা দলের খাতা সারব আর কিভাবে আমরা মিটিং করব। এই যে আমরা ছোট ছোট সঞ্চয় করব, এই সঞ্চয়গুলো আমরা কিভাবে হিসাব রাখব এবং কিভাবে আমরা মিটিং লিখব, আর পরবর্তী আমরা কত মাস দলটা চালানোর পর আমরা কত টাকা লোন পেতে পারি, সেই সব বিস্তারিতভাবে এর পরের ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে আবার বিস্তারিত ভিডিও বানিয়ে বা নতুন ভিডিও বানিয়ে আপনাদের কাছে আসব, হাজির হব। আর প্লিজ আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটা আপনারা নিজেরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নিজেরা শিখবেন, জানবেন, করবেন এবং অপরকেও শিখতে, জানতে এবং করতে সাহায্য করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।